আমার কোনো গুরু নেই, এই যে আমার মা, এটা হচ্ছে অরিজিনাল গুরু। এই দেখেন, আপনারা দেখবেন এটা আমার সোনা মা, এই যে ভিডিও করছি, দেখেছেন তো, ও চলে আসছে। হ্যাঁ, এই যে ওই যে ওই যে দেখো দেখো ওই দেখো ওই দেখো, আমার এই দেখো, এই দেখো। ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলেছি, এর আগেও বলেছি, আপনাদের প্রত্যেকটি সময়তেই বলেছি, কুকুর হচ্ছে ভৈরবের বাহন। যারা কুকুরকে ভালোবাসেন কি বাসেন না আমি জানি না, বহু লোক আমার এন্ট্রি হয়ে গেছিলেন, তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারাও খুব ভালো থাকুক। আমার এগারোটা বাচ্চা দিয়েছিল, চারটি আছে, সাতটা মারা গেছেন। আমি চাই যে ভৈরবের শত্রুতা আমি করে বিশেষ কিছু ভালো হয় না। আমি এর আগে বলেছিলাম অনেক ব্যক্তিকে, অনেক ব্যক্তি আমার প্রতি অনেক গরমও হয়েছিলেন। যাক, আমি মায়ের কাছে প্রার্থনা করেছিলাম উনি যেন গরম না হয়, আমার তো কেউ নেই পাশে। ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম, মাগো আমার জন্য কিছু না হয়। জানি না, তারা ভালো থাক, সুস্থ থাক, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই, জগতের লোক সবাই ভালো থাক, সুস্থ থাক। যদি পারেন এই ভৈরবের বাহনকে বিস্কুট হোক, রুটি হোক, ভাত হোক, কিছু খাইয়ে, তাতে আমার মনে হয় কিছু না পেয়ে পাওয়া গেলেও বাঁকা রাস্তা থেকে কিছুটা সোজা হওয়া যাবে। আমি প্রার্থনা করি
আমার একটা প্রশ্ন আছে যে ধরো আমি এক এক লোটা ধরো দুধ নিয়ে বা ধরো এক বোতল একটুখানি দুধ নিয়ে আহ, আমাদের মহাদেবের মাথায় ঢালতে যাবো, কোনো মন্দিরে যাচ্ছি। এবার মন্দিরের পাশে দেখলাম একটা কুকুর খুব কষ্ট করে অনাহারে বসে আছে, এবার খিদের জ্বালায় বসে আছে, কষ্ট পাচ্ছে। তো তখন আমার কি দরকার?
ওই বাবার মাথায় না দিয়ে, বাবার মাথায় না দিয়ে ওই কুকুরটাকে খাওয়ানো অবশ্যই দরকার।
তখন আমার কি দরকার তখন ওই সময়টা?
বাবার মাথায় না ঢেলে কুকুরটাকে খাওয়ানো অবশ্যই দরকার। আমি আমার জায়গা থেকে বলছি, এটা আমি পরীক্ষিত। নিজের বাবা মাকে ভালো না বেসে চারশো লোককে খাইয়ে দিলাম পাবদা মাছ, এসব কিন্তু গল্প নয়, কাল্পনিক গল্পে কে মাকে, আমার নিজের মাকে ভালোবাসি না, এই মাকে, আমার নিজের মাকে আগে গর্ভধারিণী মাকে ভালোবাসতে হবে অন্তর থেকে, তবে এই মা সাথ দেবে। বাবাকে ভালোবাসতে হবে, তবে mahadev বাবা সাথ দেবে। এটা মাথায় রাখতে হবে। যদি কোনো কিছু মেনে থাকি, কোনো একটা দিন অনেক রকম ঝড় এসেছিল, সেই ঝড় থেকে মোকাবেলা করতে হয়েছে ঈশ্বরকে। ঈশ্বর কিছু না, ঈশ্বর হচ্ছে অন্তর। যেমন রামকৃষ্ণ বিবেকানন্দকে বলেছিল তুই যা, আমি পিছনে আছি। এটা সারা ভারতবর্ষের লোক জানে, এটাই কিন্তু কাল্পনিক এবং গল্প। বাস্তবে জানে কজন যে সত্যি রামকৃষ্ণ বলেছিল? শুনেছে সবাই, বলে আমি শুনেছি, আমি শুনেছি, আমি শুনেছি। দেখেছে কি? গিরিশ ঘোষের ক্যান্সার হয়েছিল, রামকৃষ্ণ বললো আমি তোর ক্যান্সার নিয়ে নিচ্ছি। এটা বাস্তবটা দেখেছে কে? শুনেছে, এই গল্পের মতো। তাহলে এই কুকুরকে শিবের মন্দিরে দুধ দিতে যাচ্ছি, বাতাসা দিতে যাচ্ছি, সন্দেশ দিতে যাচ্ছি, যদি কুকুর পাশে থাকে, আমার মতো তেরা লোক, অর্থাৎ বাস্তববাদী লোক, আমি কিন্তু কুকুরকে খাইয়ে দেবো, শিবের মাথা দেবো না।
আমি এমনি গঙ্গা জল ঢেলে দেবো, বাবা নিলে নেবে, না নিলে না নেবে, এটা আমার কিছু করণীয় না। জীবকে খাওয়ালে আমার মনে হয় ভালো উপকৃত হয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো, আপনাদেরকেও বলবো, জীব জানোয়ার পাখি পক্ষীকে খাওয়ালে আমার যতটুকু জানা, আমার গুরুদেব যদি জিজ্ঞাসা করেন, অনেক লোকে বলে প্রশ্ন করেছিল, আমি হয়তো আপনাদের বলেছিলাম আমি দাদা বলে ডাকতাম, আমি গুরুদেব বলি না, কারণ গুরুদেব বলতে আমার নিজেকে খুব ধিক্কার হয়। গুরুদেবকে কোনো গুরুদেব নেই, কিসের গুরুদেব উনি? কোনো গুরুদেব নেই, এ চিটিং বাজ গুরুদেব, গুরুদেব কেউ নেই, কিসের গুরুদেব? কি দীক্ষা দেয়? দীক্ষা দিয়েছে বাবা মা, ভালোভাবে বড়দের শ্রদ্ধা করবি, বড়রা যদি প্রণাম করে নিবি না, ছোটরা প্রণাম করলে নিবি, আশীর্বাদ করবি। এটাই তো গুরুদেব। আমার বাবার শিক্ষা, মায়ের শিক্ষা, গুরুর শিক্ষা। শিক্ষা গুরুকে মাস্টারমশাই, মাস্টারমশাই শিক্ষা হিসেবে গুরু নয়, মাস্টারমশাই গুরু, মাস্টারমশাই গুরু, এই এতটুকুই। গুরুদেব নয়, এই গুরুজি। অনেক ব্যক্তিকে জিজ্ঞাসা করেছেন গুরুজি মানেটা কি? জি সরবেন, সমর্থন করা। বহু লোক জানে না, বহু শিক্ষিত লোক জানে না। আমি তো অশিক্ষিত, আমি ভুল বলতে পারি, আমাকে ক্ষমা করবেন, হাত জোর করে বলছি। তা গুরুদেব কেউ নেই। আমার গুরুদেব আমি বলেছিলাম ভিডিওতে, আপনার গুরুকে, আমার গুরুর নাম হচ্ছে গৌরাঙ্গ ভট্টাচার্য, আমার দাদা গুরুদেব নয়। আমার মাতৃভূমি দাদার মতো ক্রিয়া করেছে, যার ফলে দাদা বলে ডেকেছি। উনি কিন্তু গুরুদেব নয়। আমার গুরু নেই। এই যে আমার মা, এটা হচ্ছে অরিজিনাল মা। আমার জন্মদাতা মা মরে গেছে, আর এই মা আমার কাছে এসছে। আমি মান চাইলে মান দেবে। শোনো, একটু মান দাও তো, একটু মান দাও, একটু মান দাও। এটা হচ্ছে অরিজিনাল গুরু। কোন গুরুদেব নেই, চিটিংবাজ গুরুদেব। গুরুদেব মানেই চিটিংবাজ। কিসের গুরুদেব, কিসের দীক্ষা? চিটিংবাজ। অরিজিনাল গুরুদেব এই যে আমার আশীর্বাদ করে, দুহাত ধরে আশীর্বাদ করে, আমার মুখ চেটে দেয়, সকালবেলা এসে ডেকে ডেকে তোলে। এই গুরুদেব। জ্ঞান নেই, বোধ নেই, এরা হচ্ছে গুরুদেব। এদের মারাত্মক জ্ঞান, এটি ঈশ্বরের কানেক্টেড গুরুদেব। এই তো আমার প্রার্থনার নায়ক, নায়িকা এটা। আমার একজন নায়ক আছে ঘরে, এই যে ইনি হচ্ছেন আমার গুরুদেব।
বড় সড়ো নায়ক।
এটা গুরুমা, আমার মা মারা গেছেন, একে আমি মা বলে ডাকি। আর বাবাই বলে, কোতল বলে একজন আছে, সে আমার বাবা। এই হচ্ছে আমাদের প্রার্থনা। ওটো ওটো ওটো। যাই হোক, অনেক কথা বলছি, আপনাদের খারাপ লাগতে পারে, খারাপ লাগলেও খারাপ ভাববেন না। গুরুদেব ফুরুদেব আমার কিন্তু নেই, আর আমি ভালোবাসি না, কেন পারে না। ওটো ওটো, এখানে ওটো, এখানে ওটো। মারবো কিন্তু বাবা। শোনা, এসো, এই তো, এই তো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তাড়াতাড়ি দেখো, ওই তাড়াতাড়ি দেখো, দেখো।
তোমাকে বলছে বন্ধ করে এবার ঘুমাও, বুঝেছো?
হম, রাত হয়ে গেছে না? চলো চলো চলো। আচ্ছা আচ্ছা, হয়েছে।
ঠিক আছে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এই তো, এই তো, এই তো।
হয়েছে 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 হয়ে গেছে। আচ্ছা এবার বেশিক্ষণ না।
যাই হোক, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। নৈহাটি কিভাবে আসবেন? নৈহাটি স্টেশনে নেত্রালোক চোখের হসপিটাল, মামা বলে পোস্টারে পোস্টারে লেখা আছে, আসবেন, মাথায় রাখুন, রাগ করবেন না। যারা হয়তো গুরুদেব বলে ভাবছেন তারা আপনাদেরকে ছোটও করছি না, যার কাছে যে শিষ্য আছে শিষ্য থাকুক আপনাদের, আপনারা বাড়ান, ভালো থাকুন। না, আমার কোনো গুরুদেব নেই, এটুকু আমি আমার জায়গা থেকে বলছি।
তোমার তো তোমার শিক্ষা কি গৌরাঙ্গ ভট্টাচার্য দিয়েছিল?
গুরুদেব হচ্ছে বাবা মা। অবশ্যই অবশ্যই আমার গৌরাঙ্গ ভট্টাচার্য দাদা, ওনাকেই আমি গুরুদা বলেই ডাকতাম।
এই জ্ঞানটা যে তুমি পেয়েছো
বড় যায় তো বলতাম, যেমন ট্রেনে দিতে গেলে জি একটু সরবেন, উনি গুরু, এরকমই গুরুদেব। আমি গুরুদেব গুরুদেব কিছু মানি না, আমার গুরুদেব গৌরাঙ্গ ভট্টাচার্য, উনি আমার গুরুদেব, আমার শিক্ষা গুরু
তোমার দাদা।
দাদা। এটাই হচ্ছে কথা। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, তুর্কি মাকে একটু খাইয়ে আসি, আবার আগামী দিন আবার ভিডিওতে আসবো। আপনারা দেখবেন, শুনবেন, জানবেন, টোটাল ভিডিওটা দেখবেন, এতে কোনো টোটকা ফোটকা দেওয়া নেই। আপনারা সুস্থ থাকুন, নমস্কার।